বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের, অর্থাৎ সবাইকে উত্তম জীবন দান করুক। Cage workshop bd-র পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড় থেকে। আজকের আমি একটি দোতলা বিশিষ্ট কোয়েল পাখির খাঁচা নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সুন্দর একটা খাঁচা দেখতে থাকুন। আগে আমি খাঁচাটা ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, তারপর আপনাদের সম্মুখে বর্ণনা দিচ্ছি। এই যে দেখতে থাকুন, খুব সুন্দর একটা খাঁচা, দোতলা বিশিষ্ট খাঁচাটা খুব সুন্দর। দেখুন, এই যে খুব সুন্দর একটা খাঁচা, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই আগে ঘুরাই ঘুরে আপনাদের দেখাচ্ছি, তারপর আমি বর্ণনা দিচ্ছি তারপর আমি বর্ণনা দিচ্ছি। এখানে সকল ধরনের খাঁচা তৈরি করা হয়। এটা আমার কারখানা, যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব ধরনের খাঁচা তৈরি করা হয়। আমি আগে খাঁচাটা একটু বর্ণনা দিচ্ছি। এই যে দেখুন খাঁচাটা, এই যে আমার হাত চলে গেছে, এটা হচ্ছে এই যে এই যে এখান থেকে আমার হাত চলে গেছে। এই যে এখানে এখানে আছে আপনার এই যে এই যে দুই মানে চার ফিট, মানে আটচল্লিশ ইঞ্চি, এখানে আছে আটচল্লিশ ইঞ্চি। আর আর এই যে এখানে এটা বলে পাশ, পাশ আছে আপনার এই যে এখান থেকে এই পর্যন্ত আছে দুই ফিট, দুই ফিট এখান থেকে দুই ফিট আছে। আর যদি আমি এখান থেকে বর্ণনা করি তাহলে আপনার আছে কত, এই যে দেখেন, এই যে এই যে এখানে আছে দুই ফিট ছয় ইঞ্চি আছে বারান্দা আড়াই ফিট, মানে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি। আর প্রত্যেকটা ঘরের উচ্চতাটা একটু বলে দিচ্ছি। উচ্চতাটা হচ্ছে আপনার দশ ইঞ্চি। আর এই যে ট্রেনের গ্যাপ আছে দুই ইঞ্চি, ট্রেনের গ্যাপ আছে দুই ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই ট্রেনের গ্যাপ দুই ইঞ্চি। তাহলে আপনি মনে করেন এক ফিট, ট্রেনের গ্যাপ সহ এক ফিট। আর এই যে এই যে পায়া আছে আপনার ছয় ইঞ্চি, পায়া আছে ছয় ইঞ্চি। এটা হলো আপনি দশ মিলি রড দিয়ে বানানো। এই যে এইটা, এই যে এটা হলো দশ মিলি রড দিয়ে বানানো খাঁচাটা তেরো নম্বর তারের। আর হলে আপনার চার নম্বরের এই যে ই আছে ফ্রেম, চার নম্বরের ফ্রেম আর দশ নম্বরের টানা, দশ নম্বরের কাটা, সম্পূর্ণ খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো। তাহলে এই খাঁচাটা প্রথমে আমি দেখাই, দুইটা গেট আছে, এই যে একটা গেট, এই যে একটা গেট, আর এই একটা গেট। এই যে দেখেন, আগে গেটটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন গেট। তারপরে এখানেও দেখেন এই যে একটা গেট, আবার ঠান্ডা লাগছে তো এই জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। আবার এই একটা গেট, এই যে দোতলা বিশিষ্ট খাঁচাটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখলাম খাঁচাটা দেখাইলাম। এখন দেখেন এর সাথে আমরা একটা করে টেরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন টেরে দিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর টেরে, ইজিলি আপনি ময়লা পরিষ্কার করুন, হালকা। দুইটা টেরে দেওয়া, এক এক তলায় দুইটা করে টেরে দেওয়ার, একটা দুইটা, কারণ বড় টেরে হলে আপনি ময়লা পরিষ্কার করতে কষ্ট হবে, ছোট ছোট কষ্ট হবে না। এই যে এখানে দেখেন, এই যে এই যে একটা টেরে, আর এই যে একটা ট্রে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই হলো বারান্দা, এখানে ডিম চলে আসবে। এই যে এত ঘন দিছি দেখেন, আমার একটা আঙ্গুল ঢুকবে না আপনার, এত ঘন দিছি আপনার পাখির পা পড়বে না, পড়লে আমি গ্যারান্টি। এই যে দেখেন সুন্দর বারান্দা, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বারান্দা দিছি, আপনার ডিমটা সামনে চলে আসবে, একতলা এই দুইতলা। তারপরে এই যে দেখেন সুন্দর এই যে পাইপ দেওয়া আছে, কোম্পানির হিট আছে, এই যে পানি পড়বে না, যে দেখছেন পানি পড়বে না, খাবার পড়বে না। এই যে দেখেন সামনে দিবেন খাবার, এই যে দেখেন আপনি পাইপগুলো দেওয়া আছে, সাথে মুখ্য আমরা দিয়ে দিছি। এই যে দেখেন এই যে নিচতলা একটা মুখ্য, এই যে নিচতলা একটা পাইপ, এই যে দোতলায় পাইপ, সামনে খাবার দিবেন, এই যে সামনে খাবার দিবেন, পিছনের সাইডেও পাইপ দেওয়া আছে, এই যে দেখেন এখানে পানি দিবেন, এই যে এখানে পানি দিবেন, এই যে দেখেন অনেক বড় সুন্দর একটা খাঁচা, এই যে এখানে পানি দিবেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই এটা হলো পানি, এই যে একতলা দুইতলা খাঁচাটা, খাঁচাটা আপনার প্রায় একশো পঞ্চাশ প্লাস পাখি ধরবে, একশো পঞ্চাশ প্লাস পাখি ধরবে, মানে প্রায় দুইশোর কাছাকাছি ইনশাল্লাহ পাখি ধরবে ইনশাল্লাহ। কোয়েল পাখির খাঁচা এটা সারা বাংলাদেশে আমি ডেলিভারি দেই। আমার খাঁচাগুলা এখানে বানানো থাকে না, আপনি অর্ডার দিলে আমি আপনাকে বানিয়ে দেবো, অর্ডার দিলে বানিয়ে দেবো। মজবুত খাঁচা দেখেন, এই যে মজবুত, এর উপরটা যদি আমি বসি কিচ্ছু হবে না। আর ফিনিশিং আমাদের ওয়েল্ডিং ঝালাই ভাই, হাতে ঝালাই করতে সময় লাগে। এই যে দেখেন সব ওয়েল্ডিং মেশিন, এই যে দেখেন এই যে তিনটা ওয়েল্ডিং মেশিন, এই যে দেখেন সব হাতে জ্বালাই, এই জন্য এই খাঁচাগুলো বানাইতে অনেক সময় লাগে। দেখেন খুব সুন্দর একটা খাঁচা। আর দয়া করে কেউ আজানের সময় কেউ কল দিবেন না, আজানের সময় কেউ কল দিবেন না, এগারোটার পরে কেউ কল দিবে না। যদি প্রয়োজন আপনি আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে মেসেজ দিয়ে রাখবেন। আমি সকাল উইটা রাত সরি রাত এগারোটার পরে কেউ কল দিবেন না, যদিও দেন তাহলে আপনি এস এম এস দিয়ে রাখবেন, এস এম এস দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, আমি সকাল উঠে ইনশাল্লাহ নক করবো। এগারোটার পর সাধারণত আমি কল ধরি না রে ভাইজান, এই জন্য কেউ রাগ করবে না। দেখেন আর যার যার লাগে যে কোনো সাইজের খাঁচা, আমার এখানে খাঁচা বানানো থাকে, অর্ডার দিতে হবে। আমি কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো খাঁচা বাজাই না, আমি শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স নেই, আর বাকি টাকা খাঁচা পাওয়ার পরে দিবেন। আর আমার সময় দিতে হবে, এখানে প্রচুর পরিমাণ অর্ডার থাকে তো, এজন্য আমি সময় দিতে সময় দিলে আমি সুন্দরভাবে আপনাদের খাঁচাটা বানিয়ে দেবো। এই যে দেখেন বারান্দাগুলো আছে, খুব সুন্দর একটা খাঁচা, যার যার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো পঞ্চাশটা পাখি রাখতে পারবেন, একশো পঞ্চাশটা পাখি রাখতে পারবেন। আবারও সবাইকে Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাযাকাল্লাহ খায়ের। সবাইকে উত্তম জীবন দান করুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।